কি অবস্থা মিজান ভাই, আজকে নাকি এই বেডরুম সেটের সাথে সেগুন কাঠের পাঁচ সিটের সোফা ফ্রি দিতেছেন?
হ্যাঁ ভাই, আজকে ফ্রি ফ্রি ফ্রি। আজকে সেগুন কাঠের পাঁচ সিটের সোফা দিয়ে দিচ্ছি ভাই ফ্রি।
দর্শক দেখতে পাচ্ছেন এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু এই পাঁচ সিটের সেগুন কাঠের সোফা একদম ফ্রি থাকবে,
জি জি, একবারে ফ্রি ফ্রি ফ্রি, এবং কি পাঁচটি কুশন আছে ফ্রি আজকে।
তাই নাকি ভাই?
জি ভাইয়া,
তো আজকে এই বেডরুম সেটের সাথে কি কি আছে আমাদের একটু দেখাই দেন।
এই দেখা দিচ্ছি ভাইয়া, এটার সাথে আছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি বেড বক্স, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, একটি তিন পাল্লা আলমিরা, একটি জি জি লাইট দেওয়া আছে, এবং তিন পাল্লা ওয়াল শোকেস আছে একটা।
ছয় ফিট বা সাত ফিট খাট, তিন ড্রয়ারের বেড বক্স, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, তিন পাল্লা আলমিরা, সাথে আবার স্পট লাইট দেওয়া আছে, তারপর তিন পাল্লা ওয়াল শোকেস আছে,
এরপরে আছে একটি ভ্যানিটি ড্রেসিং, এই ডিজাইনের সাথে এই টুলটার ভিতর ডিজাইনটা ম্যাচিং করে দিছি, বসার জন্য একটি টুল, এবং আছে আপনার পাঁচ সিটের একটি চিটাগাং সেগুনের সোফা, এটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
আছে ভ্যানিটি ড্রেসিং, একদম সেম ডিজাইন দিয়ে দিছে। জি ভাই, জি ভাই, এটা তো ফ্রি থাকবে।
তারপরে থাকবে যে একটি ম্যাট্রেস ফ্রি, একটি ম্যাট্রেসও ফ্রি থাকবে।
জি, একটি ম্যাট্রেসের সাথে ফ্রি দিতেছেন।
এরপরে থাকবে আপনার ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ, এটা আমরা পরে জানাই দিচ্ছি।
জি ভাই, আপনার প্রথমে আপনার ঠিকানাটা আমাদের দর্শকদের বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর এসে, উত্তরা আজমপুর থেকে লেগুনা কিংবা অটোতে উঠলে বললেই হবে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব। উত্তরখান মাজার চৌরাস্তা আসলেই হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার। এই হলো আমার নাম্বার, এই হলো বিসমিল্লাহ ফার্নিচার। কেউ প্রতারিত হবেন না, আমাদের এই নাম্বারে আপনি ভিডিওতে ফোন দিয়ে আমাদের শোরুম ভিডিওতে ভিজিট করে দেখে শুনে অর্ডার ফাইনাল করবেন ইনশাআল্লাহ।
জি ভাই, আছে। এখন আমরা দেখবো পুরো বেডরুম সেটে একটি একটি করে বুঝিয়ে দেন।
আইটেমগুলো আমরা সুন্দরভাবে একটু বুঝিয়ে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে।
জি ভাই,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এটা পাশে হচ্ছে ছয় ফিট, লম্বায় হবে সাত ফিট। আমরা জায়গার সংকীর্ণতার কারণে খাটটা ফিটিং করতে পারি নাই। আর এটার সাথে তিন ডয়ারের একটি বেড বক্স। এই যে দেখেন উপরের কালার এবং ভিতরের কালার, প্রত্যেকটা মালের পিছনে আমরা এই গর্জন ফ্লাইটা ব্যবহার করছি প্রত্যেকটা মালের পিছনে।
তাই নাকি ভাই?
আমি লাস্টে দেখাই দিব কি ম্যাটেরিয়ালস দিয়ে মালটা আমরা তৈরি করছি। এই যে তিনটি ডয়ের, এবং খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্স, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব। মানে আপনার বড় বড় চারটি ডয়ের দেওয়া আছে। এই যে উপরের কালার এবং ভিতরের কালার, এটার নিচেও দেখাই দিই প্রত্যেকটা মালের পিছনে গর্জন ফেলাই, ঠিক আছে।
জি জি মিজান ভাই, আমাদের ভালোভাবে সবগুলো প্রোডাক্ট খুলে দেখা দিচ্ছে, যা বাংলাদেশের নজরবিহীন।
এরপরে আছে আপনার একটি বড় আকারের পাল্লা। হ্যাঁ, পাল্লার ভিতরে একটি সিকিউরিটি ডয়ের, ডয়ারের নিচে আবার কোট হ্যাঙ্গিং আছে।
কোট হ্যাঙ্গিং ও দিয়ে দিছে ভাই ভিতরে।
এখানে কোট, ব্লেজার এবং আপনার পাঞ্জাবি গুলো আপনি ঝুলিয়ে রাখতে পারবেন।
জি ভাই, এই কাপড়টা কিসের ভাই?
এটা এটা হচ্ছে বেলবোট কাপড়, বেলবোট সুইচ বেলবোট কাপড়।
কাপড়টা
এটা সহজে ছিঁড়বে না, নষ্ট হবে না এবং কি ময়লাও হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। কাপড়ের কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর।
তো আমরা এটার পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, উচ্চতা চার ফিট। প্রত্যেকটা আমি মেজারমেন্টটা বুঝিয়ে দিচ্ছি। পাল্লা আলমারি, ঠিক আছে, আমরা ভিতরে একটু দেখাই দেই, তারপরে বাইরের কথা বলি। এখানে ভিতরে এবং বাইরে সমান কালার, দেখছেন, সমান কালার। এখানে তিনটি সেলফ, চারটি খোপ আছে। পাতলা খাতা, কাপড় চুপড় সুন্দর করে আয়রন করে আপনি গুছায় রাখতে হয়। এখানে আবার একটি আমি ভিট দিয়ে দিছি যেন মালটা মজবুত থাকে, ঠিক আছে।
জি,
এবং কি এটার প্রত্যেকটাই এই যে ডিজাইনের সাথে ম্যাচ করে বানানো হয়েছে। মাঝখানের পাল্লাটা আমরা মিরর দিয়ে দিছি।
সেম ডিজাইন দেওয়া আছে সবগুলো প্রোডাক্টের ভিতরে।
এটার ভিতরে আছে একটি কোট হ্যাঙ্গিং, আমি দেখাই দিলে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরের কালার আর উপরের কালার সমান। এখানে একটি কোট হ্যাঙ্গিং থাকবে, এখানে একটি সিকিউরিটি ড্রয়ার, সিকিউরিটি ড্রয়ারের নিচে একটি খালি অপশন আছে। এখানে আপনি পাতলা কম্বল, খাতা, বালিশ সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। এরপরে আছে আপনার একটি তিন পাল্লা ওয়াল শোকেস।
তিন পাল্লা ওয়াল শোকেস।
এটার ভিতরে আপনি ঘরের যত কাছের জিনিসপত্র আছে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনি রাখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে এটার পিছনে কিন্তু গর্জন ফেলাই, হ্যাঁ, এখানে চেন কবজা ইউজ করছি আমরা। এখানে স্বচ্ছ গ্লাস, তিনটি সেলফ, অনেকে দুইটি সেলফ দেয়, আমি তিনটি সেলফ দিছি, চারটি খোপ আছে। এখানে আপনি সুন্দরভাবে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
জি, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে,
নিচে আছে দুইটি পাল্লা, পাল্লা বিশিষ্ট। এটা এটা প্রত্যেকটার পিছনে কিন্তু গর্জন ফেলাই আছে এবং দুইটি ডয়ের, আমি দুইটি ডয়ারের ভিতরে মিরর গ্লাস ইউজ করছি। এই হলো ভিতরের কালার, এই হলো উপরের কালার। সুন্দরভাবে আমাদের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেই। এখানে আরেকটি পাল্লা, এখানে আমি ফোনটা ওই কালারের সাথে ম্যাচিং করে বানায় দিছি।
একদম ম্যাচিং, সবগুলা ম্যাচিং আছে।
এরপরে হচ্ছে ভাই একটি ভ্যানিটি ড্রেসিং। এখানে দুইটি পাল্লা ব্যবহার করছি আমি, পাল্লার ভিতরে একটি করে সেলফ এবং পাল্লাটার ভিতরে এই ডিজাইনের সাথে ম্যাচিং করে আমি মিরর গ্লাস দিয়ে সাজিয়ে দিছি।
ও মাই নান্দনিক
এখানে উপরে স্বচ্ছ গ্লাসটা ইউজ করছি। এখানে আমাদের মা বোনদের প্রয়োজনীয় জিনিসগুলো আমি রাখলে যেন সুন্দরভাবে উপরে থেকে দেখতে পারে যে আমি এই জিনিসটা এখানে রাখছি, এখান থেকে তুলে এসে যে সে যেন ব্যবহার করতে পারে। এখানে তিনটি বেলকনি বা বারান্দা ইউজ করছি। আপনি এখানে ফুলের টব বা পারফিউম, আপনার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে হাতের সামনেই আপনি রেখে ব্যবহার করতে পারবেন।
লাইট লাগানো আছে দেখতেছি ভাই।
অন্ধকার যেন না হয় এই জন্য আমি তিনটি স্পট লাইট দিছি। আলমারিটা জ্বালাই নাই, যেহেতু এটা লাইনের বিষয় আছে, ঠিক আছে, স্পট লাইট দেওয়া আছে।
জি, আলমারির ভিতরেও কিন্তু স্পট লাইট দেওয়া আছে।
এরপরে হচ্ছে ভাইয়া আমাদের এই ফ্রি আইটেমটা, একটি সেগুন কাঠের সোফা টু টু ওয়ান, ঠিক আছে।
জি ভাই, ফ্রি আইটেমটা একদম সেগুন কাঠের,
এটা সম্পূর্ণ আপনার উপরের চাপগুলো সেগুন কাঠের, ভিতরে মেহগনি কাঠ দেওয়া। এই সেম কালার কাপড়টা দিয়ে আমি এটারে বানিয়ে দিছি ইনশাল্লাহ, যেন ম্যাচিং, একবারে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
সবগুলো প্রোডাক্ট একদম ম্যাচিং করা দেওয়া আছে।
এবং পাঁচটি কুশন দিয়ে দিছি, খুবই সুন্দর, কাপড়টাও অনেক ভালো, ঠিক আছে, যেন একজনে খুবই সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারে ইনশাআল্লাহ।
জি, অনেক কিউট। জি ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু যে যেভাবে চান সেভাবে কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে আমরা কি দিয়ে মালটা তৈরি করছি এটা আমি দেখাই দিই। আমার এটা সর্বপ্রথম হচ্ছে, এটা হচ্ছে মেহগনি কাঠ। এটা বাংলার বুকের সবাই চিনবে ইনশাআল্লাহ। মেহগনি কাঠটা আমি বেসমেন্ট বা ফ্রেমে ব্যবহার করছি। আর পিছনে দিছি প্রত্যেকটা মালের পিছনে গর্জন ফেলাই। গর্জন ফেলাইটা আপনারা দেখে শুনে অবশ্যই দেখে শুনে নিবেন, কেউই কারো কোনো জায়গায় প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আর এই হচ্ছে বডি ডিজাইন সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ। এটার গ্যারান্টি আমরা সর্ব যত বেডরুম বানাই সব সময় আমরা যে কোনো মালে গ্যারান্টি দিয়ে থাকি, গুনে খাবে না। খেয়াল করে শুনবেন, গুনে খাবে না, পোকায় ধরবে না। এটার লিখিত গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের, ঠিক আছে? তো এটা এই হলো সম্পূর্ণ মালের বিবরণগুলো, ঠিক আছে?
জি ভাই, এটা যে কেউ চাইবে যে কোনো ডিজাইন এবং কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন এবং কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ। এটার প্রাইস দিয়েছি ইনশাআল্লাহ এক লক্ষ বিশ হাজার টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে ফিফটি ফিফটি। প্রোডাক্টটি সুন্দর হয়, যেই খরিদ করুক বা এটা প্রোডাক্টটা সংগ্রহ করবে সুন্দরভাবে যেন ব্যবহার করতে পারে, আমরা সবার দোয়াই কামনা করি ইনশাআল্লাহ। তো আজকে আর না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি দর্শক, মিজান ভাইয়ের কাছ থেকে মিজান ভাইয়ের বিসমিল্লাহ ফার্নিচারের যে বেডরুম সেটটি আজকে দেখাবো সেই বেডরুম সেটটি কিন্তু বিস্তারিতভাবে আমাদের দেখিয়ে দিচ্ছে এবং কি এটার প্রাইস মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এবং কি এই বেডরুম সেটের সাথে এই পাঁচ সিটের সেগুন কাঠের সোফা একদম ফ্রি থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং ঢাকার বাইরে ফিফটি ফিফটি। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন এবং ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, স্বচক্ষে দেখে অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।